কালো হাতের কলমা লেখা ঝান্ডা আছে আমি ড্রাইভারকে বললাম আমার দিকে পাঠা আমার কাছে কি হয়েছে বাবা বলে হুজুর আমরা ওরস করব আমরা আলহামদুলিল্লাহ কি কি হয় বাবা ওরসে আমি চাঁদা তো অবশ্যই দেব কি কি হয় বলে হুজুর মারাত্মক জিনিস হয় আমরা অনেকগুলো ফকির খাওয়াই যত মানুষ আছে সবাইকে তাবাররুক খাওয়াই আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস আর কি কি হয় বললে বিভিন্ন রাজ্যের মানুষ আসে আর কবরেতে যে যা চাই সব পেয়ে যাই মনের বাসনা কামনা পূরণ হয় আমরা তোরা তো বুকা বলে কেন বলছো আমরা যদি মাজারে চেয়ে সব পাওয়া যায় তোরা কেন মাজারে গিয়ে বলছি না বাবা আমরা ওরস করবো টাকা দাও কথাটা বুঝতে পারেন না গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলছিস কেন

লোকের টাকা আমি বলে যাচ্ছি কেউ যদি গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে জলসা করে সেই জলসা করা হারা কেউ যদি গাড়ি দাঁড় করিয়ে লড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে মসজিদ করে সেই মসজিদে নামাজই হবে না কোন পাপের বাটা মলবি যদি হালাল বলে দেয় আমি আছি দু ঘন্টা স্টেজে নিয়ে আসুন কখনো হবে না লোকের চাঁদা তুলে আমরা আমাদের উপার্জনের হালাল কামাইটা মসজিদে লাগাই ঠিক কিনা কথা বলে তারপরে আল্লাহর ঘর কারুর কাছে জোর জবরদস্তি চাঁদা হয় ভাই খুশি করে আল্লাহর ঘরে যে যা পারবে দাও ভাই যে যা পারবে খুশি করে দাও আর গাড়ি ডাড় করিয়ে বিল কেটে চাঁদা তুলছে ওরস করব আপনি কেন গালি দেন অমুসলিম ভাই কষ্ট লাগে আমার আমাদের দেশের এক শ্রেণীর মুসলমান তারা গালি দেয় এই হাওড়ার কথা বলছি আর হুগলিতে রাম নবমীর কিছু আমাদের দেশের হিন্দু ভাই তারা মসজিদের সামনে দিয়ে একই গ্রামে বাস করে কিংবা দুর্গা উৎসবে তারা ঠাকুর ভাসাতে যাচ্ছে গান বাজিয়ে বক্সে তারা থানায় গিয়ে অভিযোগ দায়ের করছে যে আইসি যে বলছে আমাদের মসজিদের সামনে দিয়ে গান বাজিয়ে পেরিয়ে গেছে আমাদের নামাজের ক্ষতি ইমানের ক্ষতি হাইরে মুসলমান একটা অমুসলিম ভাই তার ধর্ম পালন করবে তোমার মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেছে তোমার নামাজের ক্ষতি হয়েছে তোমার ইমানের ক্ষতি হয়েছে অথচ এই হারামখর মুসলমান বিটির বিয়েতে তিন দিন ধরে ডিজে বাজাচ্ছে আর গান বাজাচ্ছে তখন তোমার নামাজের আর ইমানের ক্ষতি হয় ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স চব্বিশ পরগনায় দেখি ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা চব্বিশ পরগনায় দেখি ঈদ উপলক্ষে ফাংশন চব্বিশ পরগনায় দেখি আমি এখন চব্বিশ পরগনার মাটিতে বসে আছি উত্তর চব্বিশ পরগনা কটা লিবে জিজ্ঞেস করো আমি আমার বর্তমান টাউনের কথা বলছি ইউটিউবে রেকর্ডিং হচ্ছে তারা শুনবে আমার যখন কাজ থাকে আমি বর্তমান টাউনে এসে বসি আমার বন্ধুর নার্সিং আছে চার পাঁচখানা নার্সিং চার পাঁচটা বন্ধু আসা নার্সুম বলে একটা নার্সুম আছে আমার নাসির ভাই খতিব ভাই জয়নাল ভাই আমি তাদের কাছে এসে চা খাই বসে থাকি তো যদি কারো বাপের হিম্মত হয় আমাকে আটকাবে বর্ধমান টাউনে ঈদের চাঁদ উঠা থেকে শুরু করে পাড়াই পাড়াই মুসলিম ছেলেরা ডিজে বাজা ঈদের দিনে সারা দিন আর হারাম ড্যান্স করে আর আপনি অপরকে গালি দিচ্ছে ওই জন্য তো প্রথমেই বললাম ঘর কো আগ লাগি ঘর কি চিরা মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ আজকে আমাদের সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে কেন এক শ্রেণীর আলেমদের তারা এই পাপগুলো হচ্ছে তারা ফতুয়াবাজি করছে আমাদের বিরুদ্ধে বলছে না এরা ভুল বলছে করা যাবে দেখেছেন বাংলাদেশের এক গন্ড মূর্খ হারাম কর কত যে বিয়েতে গান বাজনা হবে না সেই বিয়ে হারাম জোরে বলুন কত বড় মূর্খতা কত বড় বর্বরতা এই যুগ আসবে আপনি পারবেন হতে হবে আর আরো যা দেখতে পাচ্ছেন পাপের বোঝা আরো পাপ আসছে এমন এমন পাপ আসছে আপনি রুখতে পারবেন খালি চোখের পানি পড়বে আপনার চোখে দেখে তাছাড়া কোনো উপায় থাকবে না কেন বেঈমান কাফেরের আখলাক আর চরিত্র মুসলমানের মধ্যে প্রবেশ করতে শুরু করেছে তারা জাল ছুঁড়ে দিয়েছে আর সেই জালে মুসলমান ফেসে গেছে ভালো রকম ফেসে তা না হলে সাহাবিদের আখলাক দেখুন তাকি সাহাবিদের চরিত্রগুলো দেখুন তাকি তাদের আখলাক কি ছিল তাদের উপরে বেত্তাঘাত করা হয়েছে কিন্তু দিন থেকে সরেনি আজকে মুসলমান দিন বিক্রি করছে টাকার জন্য নিজের স্বার্থের জন্য

দেগংলা এই গুটা দেগংলা থানায় যদি সমীক্ষা করা হয়তো পার্সেন্ট মুসলমানের কাছে দিন ইলিম আছে আমি বলে যাচ্ছি নাইনটি ফাইভ মুসলমানের কাছে দিন ইলিম নাইনটি নারী হোক কিংবা পুরুষ হারাম হালাল জানে না দিন বদ জানে না সেরে পেদাত বুঝে না কফুরি বুঝে না বেঈমান কাফেররা যে জাল ছুঁড়েছে সেই জালটা দেখার ক্ষমতা আপনার চোখের দ্বারা ইলমের দ্বারা যেহেতু সেই ইলমটাই আপনার মধ্যে নেই যে বেঈমান কাফেররা যে জালটা ছুঁচ্ছে এটা সম্পূর্ণ ভ্যান্ত এবং কুফরি কুফরি আকীদা আমি গত বছরে আমার বর্তমান জেলায় এক জায়গায় জলসা করেছি ভাতার থানা আমি বয়ান করেছি বন্ধন লোন গ্রুপ লোন নিয়ে সেই গ্রামের একটা মেয়ে মায়ের ঘরে গিয়ে আমাকে খুব গালি দিয়েছে আমার এক আত্মীয় খুব ঝগড়া করেছে তার সঙ্গে সে আমাকে ফোন করে বলছে ভাই আপনাকে খুব খারাপ খারাপ বলছিল আমরা কোন গ্রামে বাড়ি ওই গ্রামে আমরা খোঁজলাও সে যে কোনো পাপেতে লিপ্ত আছে বলে ভাই সে গ্রুপ লোনের হেড তাহলে ওই জন্যই তো আমি সেখানে বলেছিলাম দশটা করে মেয়ে গ্রুপ করছে বেঈমান কাফেররা জাল ছুঁড়েছে আর মুসলমান ফেসে গেছে তাদের মধ্যে যে হে এই নটা মেয়েটাকে ম্যাডাম বলে ডাকে আসছে এমন করে বিরাট ব্যাপার এমনি ম্যাডাম হতে পারে না ও সুদ খাবার ম্যাডাম হইছে এইটা বলার কারণে আমাকে গালি এটা বলার কারণে ইয়াসিন সাহেব খারাপ এতে কোনো দোষের নেই কোরআন স্পষ্ট আছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হারামার আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি সুদকে হারাম করেছি রসুল সাল্লামের হাদিস এক টাকা যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে এটা বললে ইমামকে তাড়িয়ে দিবে আজকে বড় কষ্ট লাগে সমাজের পরিবর্তন নাই কেন আজকে কষ্ট লাগে কোথায় জানেন আপনি ইমাম যদি মসজিদে হক কথা বলে তার পরের দিন কমিটির লোক তাড়িয়ে দেয় আরে পশ্চিম বাংলার কথা বলছি যদি এক হাজার মসজিদ হয় মসজিদের কেসিয়ারের বউ বেপর্দা তাদের বাড়িতে দিন নাই তাদের বাড়িতে নামাজ নেই তাদের বাড়িতে রোজা নেই তাদের বাড়িতে দিনদারি নেই অথচ তারা এসে ইমানকে বলে সময়ে নামাজ পড়াবে ইমামকে ফতোয়া বাজি বড় কষ্ট এটা যার কাছে নিজস্ব দিন নাই সে মানুষের কি বিচার করবে তার তারা মসজিদ কিভাবে পরিচালনা হবে ভেবে দেখেছেন এই গোটা দেগঙ্গা থানায় বার করুন কতজন আছে আর কেউ যদি বাপের বেটা থাকেন যদি বলেন আপনি ভুল বলছেন আমাদের মধ্যে দিনই ইলিম আছে এই স্টেজ থেকে একজন বাপের বেটা দাঁড়ান আমি যদি আপনাকে দিয়ে প্রমাণ করবো আপনার কাছে দিন নেই দিন এলিম আপনার মধ্যে নেই যদি দিন এলিম থাকতো মুসলমান কখনো লটারির টিকিট কাটত মুসলমান মত পান করত মুসলমান মিথ্যা কথা বলত মুসলমান গাঁজা খেত মুসলমান বিড়ি সিগারেটে অসত্য হয়ে পড়ত আজকে কত নামাজি তো পড়ে কিন্তু এরা বিড়ি ছাড়তে পারে কেন হুজুর কে বলেছে খাওয়া কি হুজুর বলেছে দিয়ে হুজুর যখন বলেছে তাহলে চালিয়ে যায় তাহলে হুজুর খেলে কতটা বুঝতে পারেন তোমার হুজুর কে বলো হুজুর আপনিও সিগারেট খান ইমাম সিগারেট খেলে তাকে তাড়িয়ে দিবি আর তুই খেলে মকরু কবরে যা বুঝতে পারে বড় কষ্ট লাগে লেখা আছে হানি কারাক ক্যান্সারের কারণ কেউ যদি আত্মহত্যার পথ বেছে নেয় এটা হারাম কেউ যদি নিজে থেকে আত্মহত্যা করে এটা বহুত বড় পাপ আপনি বিড়ি সিগারেট গুটকা সেবন করছেন তার মানে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন নিজের জীবনের ক্ষতি করছেন তার মানে আপনি নামাজ পড়লেও আপনি পাপী তাহাজ্জুদ পড়লেও আপনি পাপী যেহেতু আপনি নিজের জীবনের নিজে থেকে ক্ষতি করছেন জেনে শুনে আমাদের দেশে অনেক সকাল বেলায় বিড়ি না খেলে হবে বাস্তব বলছি এটা শুধু আপনার মসজিদ বলি না গোটা পশ্চিম বাংলার যে মসজিদে যাবে ফজলের সময় পায়খানায় বসেছে বিড়ি টানছে সে বেরোনোর পরে ইমাম আর ঢুকতে পারে এত বন্ধু

কষ্টটা তার বিবির কষ্টটা একবার দেখেছ তুমি পাশে দাঁড়ালে যদি মুসল্লি কষ্ট পায় যে তোমার সঙ্গে সারা রাত বিছানায় কাটায় তোমার দুর্গন্ধে তার কষ্টটা কতটা একবারও তার হৃদয়কে জিজ্ঞেস করেছ অথচ তুমি এই খারাপ জিনিসগুলো নোংরা জিনিসগুলোকে শ্রবণ করছো ভালো মনে ওই জন্য ইসলাম আপনি নিতে পারেননি নিজের জন্য যেটা হালাল করেছেন ইমামের জন্য হারাম করে রেখেছে নিজের জন্য হালাল করেছে মলবিদের জন্য হারাম আরে লটারির টিকিট কেটে যদি লটারির টিকিট যদি হালাল হতো আমরা মলবিরা প্রত্যেক দিন দশটা করে লটারির টিকিট কাটতাম সব থেকে সমাজে বেতন কম কা কথা বলে ইমাম সাহেব মোটর ভ্যান চালায় মাসে তিরিশ হাজার রোজগার করে কুড়ি হাজার রোজগার করে তারপর সকাল বেলায় না হলে বিকেল বেলায় লটারির টিকিট কুড়ি হাজার করে তারপর যা বন্ধন লোন আর লোনপূরণ করবি আমি পার্লামেন্টের একটা বক্তব্য শুনছিলাম আমি তাকে চিনিও নাই এমপিটা কাল কি বক্তব্য দিয়েছি আরে আপ লোক मलदारों को करोड़पति को तीन हजार करोड़ चार हजार पांच हजार करोड़ रुपया माफ कर देते हैं लेकिन ये गरीब किसान एक लाख रुपया अगर बैंक से लेते हैं तो उसे मजबूर कर देते हैं कि वो मर जाए रोजाना उसके घर पे पहुंच जाता है कौन बैंक वाला हे मुसलमान तुम्हारा जाना ना বন্ধন লোন আর গ্রুপ লোনটা হচ্ছে বেঈমান কাফেরের ফেলা একটা মারাত্মক জাল যে তোমার টাকা লুটে নিয়ে পুঁজিপতিটিকে বড় লোক করবে আপনি মনে করছেন এর মধ্যেই বরকত আছে আল্লাহর কসম করে বলছি সুদেতে বরকত জীবনে কেউ পাবে সময় মনে হবে আপনার মনে হবে এই টাকার দ্বারা ব্যবসা করে বড় লোক তুমি ভেবে দেখো তোমার স্বামী কুড়ি হাজার রোজগার করে তোমার টাকাই কুলুচ্ছে না তুমি বন্ধন লোন গ্রুপ লোন করতে চাইছো তাইলে ইমামের কথাটা ভেবে দেখো যে ইমাম পাঁচ হাজার বেতন পাই যে ইমাম দশ হাজার বেতন পায় তার বিবিকে সে পর্দায় রেখেছে হালা লুজি আল্লাহ করছে অথচ তার বিবিকে রাস্তায় বেরুত্ত হয় না তুমি আল্লাহর কাছে ফজরের সময় কাঁদবে আল্লাহ আমি একজন পাপি ব্যক্তি এত টাকা থাকার পরও আমার বিবিকে রাস্তায় বার করতে আমরা পর্দা কি জিনিস যেমন আপনি বললেন তিনি ইলিম হাসিল করা ফরজ প্রত্যেকটা নারীর জন্য পর্দা করা শরীয়তে যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে হাদিস তুলে দেখেলেন আল্লাহর নবী এবং সাহাবীদের বিবিরা পায়ের নখটা পর্যন্ত নিজের হুজরাখানা থেকে বার করে নিজের হুজরাখানা থেকে পায়ের নখ বের করে যেদিন থেকে পর্দা ফরজ করা হয়েছে তারা মজবুরিতে বেরুলে তারা নিজে দিকে এমন ভাবে ঢেকে নিত বাইরে থেকে বুঝাই যেত না ভেতরে কে যাচ্ছে নারীটার অঙ্গ কেমন বর্তমানে স্ক্রিন টাচ বোরকা বার করেছে বেঈমান যে এই বোরকা তারা এদিকে বেপরদা করে দাও যেটা স্ক্রিন টাচ বোরকা এটা কখনো পর্দা না চ্যালেঞ্জ ছুড়ে বললাম এটাকে পর্দা বলা যাবে এটা বেপরদাহী শরীরে বোরকা এমন পরিধান করবে যেন বুঝাই না যায় এটার ভেতরে যে নারীটা যাচ্ছে তার অঙ্গ জাল গেছেন আপনি গেছে আপনি জানেন বর্বরতার যুগ কাকে আগামীতে আসছে আর ওই বর্বরতার যুগে সব থেকে বেশি ডুবে থাকবে শিক্ষিতরা আজকে ভারতের সমীক্ষায় বলছে সব থেকে বেশি সমকামিতে লিপ্ত হয়েছে শিক্ষিত যুবক আর যুবতীরা একটা চাষিবাসী অশিক্ষিত সব শিক্ষিতরা এই পাপে লিপ্ত হয়েছে ভারতে করে দিয়েছে দিয়েছে সরকার সুপ্রিম কোর্ট রায় কারুর বউ যদি রাতের বেলায় শুয়ে থাকে কারুর বিছানায় সকাল বেলায় থানায় গেলে আপনার কেস দায়ের হবে যা পারবি পারবে ভারতে লিগেল এটা তার প্রতি অ্যাকশন নেওয়া হবে দেখে বুঝতে পারবে থানার বাবু আপনারা তো চোখে দেখতে পাচ্ছেন ছেলে মেয়ের আঠেরো বৎসর পেরিয়ে গেলে সে যদি পালিয়ে গিয়ে বিয়ে করে কোনো উপায় তারা যদি বলে ফিরব না আপনি কিছুই করতে পারবেন না প্রশাসন তাকে প্রোডাকশন সুরক্ষা প্রশাসন দিবে তাকে এটা হচ্ছে সমাজ ব্যবস্থা দিনের দিন কোন দিকে এগুচ্ছে আপনি ভেবে দেখুন আল্লাহ রসুল সাল্লামের হাদিস আখরি জমান সব থেকে বড় মারাত্মক জিনিস যেটা আসবে সেটা হচ্ছে হারাম আউলাতে ভরে যাবে সমাজ হারাম কিভাবে ভরবে মানুষ পরকিয়া করবে আর পরকিয়ার দ্বারা যে বাচ্চাগুলো হবে এগুলো হারাম আউলা পরকিয়ার এখন তো মুসলমানের মধ্যে সবথেকে বড় পাপ বেড়েছে পরকিয়া আর লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা কারুর বৈর সঙ্গে ফোনে প্রেম হলো তাকে নিয়ে পালিয়ে দেখতে পাচ্ছেন না আমি মোবাইলে দেখছি রোজ বাংলাদেশে অমুক জন দুটো ছেলে নিয়ে অমুকের দরজায় धरना দিয়েছে কি ব্যাপার প্রেম ভালোবাসা পলিস আপনি দেখেন আপনার বিহারে উত্তর প্রদেশে পাকিস্তান থেকে একটা মেয়ে পালিয়ে এসেছে চারটা ছেলে নিয়ে কি নাম জানি না দেখছিলাম মোবাইল সে একটা অমুসলিম ছেলেকে বিবাহ করেছে সে দেখাচ্ছে আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছে তার আগের স্বামী যতক্ষণ পর্যন্ত তাকে ডিভোর্স না দিচ্ছে দ্বিতীয় স্বামী শরীয়তে গ্রহণ করতে পারবে না হারাম গোটা পৃথিবীর মলবি যদি নিকাহ পড়াই নিকাহ হবে না হারাম হবে বাচ্চা পয়দা হলে হারাম আউলা লেখেন নিয়ে যান তার আগের স্বামীকে ডিভোর্স দিতে হবে তাকে ইত্যত পালন করতে হবে তারপরে দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পাবে এটা ঈশ্বরী আর অথচ মুসলমান পেলে কোথায় বেঈমান কাফেরের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন জাতিটিকে একের পর এক ধ্বংস করে প্রমাণ দিয়েছে যে যারাই রাস্তা থেকে সরে গেছে আপনার দিন থেকে সরে গেছে আল্লাহ তাদিকে ধ্বংস করে দিয়েছেন আর আপনি কি ভাবছেন পুনরাবৃত্তি হবে না আল্লাহ এই পৃথিবীকে ধ্বংস করবে আল্লাহ যদি চাই আপনার কাছেও আজাবের ঘন্টা বেজে যাবে সেকেন্ডের মধ্যে আল্লাহ পৃথিবীটাকে ফানাহ করতে পারে এটা আল্লাহর ইচ্ছা মত আল্লাহ চাইলে এক্ষুনি ফানাহ করে দিবেন যারা ভাবছেন লুকিয়ে পাপ করি গোপনে পাপ করি পৃথিবীর কেউ জানে না আল্লাহ কেমতে দিনে হিসেব এমন ভাবে নিবেন আল্লাহর কাছে এত সহজ আর এক শ্রেণীর পাপি দিকে আল্লাহ তালা কোরআনে আছে বন্ধ করবে আল্লাহ আল্লাহ ওয়াতকাল্লি মুনা আইদিহিম ওয়াতা সাধু আর জুলুগুম বিমা কানুয় সিমুন হ্যাঁ ম বিশ্বনবী মানুষকে বল এক শ্রেণীর পাফিদেব জোবানটা কে দিনে বন্ধ করে দেওয়া হবে তাদের হাত কথা বলবে চোখ কথা বলবে কান কথা বলবে তাদের অঙ্গপ্রতঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করবো নারাই সাক্ষী দেবে জায়গায় কত মিনিটে কত সেকেন্ডে পাপ করেছ একটা একটা করে আল্লাহর কাছে ধরা পড়বে অপর জায়গায় আল্লাহ বললেন হে আমার নবী পৃথিবীর মানুষকে শোনাও ইকরা কিতাবা কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা দিনে আমি আল্লাহ রব আলমিন হিসেব নাম শোনো কেমন করে প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমল নামা দেওয়া হবে আর বলা হবে তোমরা পর নিজের নিজের আমল নামা পরে শোনাও আপনি অবাক হবেন যারা আমাদের উপরে ভরসা করেছে যতই পাপ করি যাই করি জলসা করবে দোয়া করবে জান্নাতে চলে যাব আরে বড় কষ্ট লাগে এক শ্রেণীর জাতি পৃথিবীতে তারা নিজেদের নবী এবং মায়ের উপরে বিশ্বাস করে এখনো টিকে আছে তারা হচ্ছে খ্রিস্টান খ্রিস্টানরা দুজনার উপরে বিশ্বাস রেখে টিকে আছে এক হচ্ছে মারিয়াম এবং তিনার পুত্র হাজরতে ইসাহ মাসি এই দুজনের উপরে বিশ্বাসে টিকে আছে তারা আল্লাহর উপাসনা করে না তারা উপাসনা করে ইসাহ মাসি এবং তার মা মারিয়াম গির্জার ভেতরে দুজনের মূর্তি রাখা আছে এক হচ্ছে যিসুস এবং মরিয়ম ইসাহ মাসি এবং তার মা এই দুজনার মূর্তি রাখা আছে আপনারা অবাক হবেন শুনলে কোরআনে এই আয়েত আল্লাহ অবতীর্ণ করে দিয়েছে আজ যে খ্রিস্টানদের কানেই কথা যাবে তাদেরকে কালমা মুসলমান হওয়া দরকার ফিরে আসা কেন কোরআন বলছে কেমতের দিনে গোটা পৃথিবীর লোক দাঁড়িয়ে থাকবে আল্লাহ কোরআনে বলেছেন হে আমার নবী আমি ইসাহ মাসিকে দাঁড় করাবো কেমতের দিনে কোথায় গোটা পৃথিবীর মানুষের সামনে কাট গোলায় আদালতে যেমন মুজরিমকে দাঁড় করানো হয় আমার ইসাহ মাসিকে দাঁড় করানো আল্লাহকে উপর্শনও করবে সেটাও কোরআনে বলে দিয়েছে ইসকাল আল্লাহ হুয়া ইসাবনা মারিয়াম আন্ত কুলতালি না সিত্তা কি দো নিউম্ মিয়া ইলাহাইনি মিন্দো নীলা ওগম মরিয়মের পুত্র ঈসা তুমি কি বলেছিলে তোমার গমকে আল্লাহ চায় আমি আর আমার মা আর ও আল্লাহ ঈসা নবী সে দিনে চকের পানি ফেলে বলবেন ক্বাল সুবহানাক মা ইয়াকুনুলিয়ানা কুলামাল আইসালিবি হাম ইন কুনতু কুনতু ফাকদ আলিমতা আলামু মা ফি ওয়ালা আলামু মা ফি nafsiকে ইন্ন গায়ান্তা আল্লাহুল গয়ু ওগো আল্লাহ যে কথা বলান আমার হগ্নে যে কথা বলার আমার অধিকার নেই আমি কেমন করে কথা বলতে পারি আমি যদি বলে থাকতাম তো অজানা হতো না সঙ্গে সঙ্গে বলবেন আমার ইসা আমি সবই জানি আদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্যে আমি আল্লাহ ডার করিয়েছি তাদেরকে প্রশ্ন করা হবে তার কমকে খ্রিস্টান দিকে তোমরা যাদের উপাসনা করেছিলে কেন আজকে তারা তোমাদের কোন উপকারে আসছে হাই রে মুসলমান যারা কবরে গিয়ে সিস্তা দেয় যারা মাজারে গিয়ে সিস্তা দেয় যারা গাছতালায় সিস্তা দেয় যারা আল্লাহ ব্যতীত অপরের কাছে ভালো মন্দ চাও তারা বাড়িতে গিয়ে আমাকে গালি দেওয়ার আগে কোরআনের আয়েতটা খুলে দেখবেন সতেরো পালা কত পারা নম্বর সতেরো শেষ পৃষ্ঠা একবারই শেষ রুকু

কথা মাছি যদি তাদের কাছ থেকে কোন জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা তাদের কাছ থেকে উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা হচ্ছে আর আমি আল্লাহ হচ্ছি জিজ্ঞেস করুন তাদেরকে তারা হচ্ছে শক্তিহীন আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী তাই যারা মনে মনে ভাবছেন আল্লাহ ব্যতীত অপরের কাছ থেকে কিছু পাওয়া যায় আমরা শুনেছি এখন আমি ইয়াসিন বেঁচে আছি না মারা গেছি স্টেজে কথা বলে আমার মধ্যে জীবন আছে না না আচ্ছা আমি মরে গেলে বেশি শক্তি হবে না বেঁচে থাকলে বেশি শক্তি এখন আমি বেঁচে আছি এখন আমার শক্তি বেশি আমাকে যদি কেউ মারতে আসে আমি হাতের দ্বারা প্রতিহাত করতে পারবো পারবো না পারবো না আমি রুখতে পারবো কিন্তু মরে গেলে কেউ গালে চর মারলে আমি রুখতে পারবো আমাদের দেশের এক্সিডেন্ট লোক বলছে মানুষ মরে গেলে পাওয়ার বেড়ে যায় বুঝতে পারেন মারা গেছে বলছে পাওয়ার বেলে গেল যখন বেঁচেছিল তখন অত পাওয়ার ছিল না আমাদের বর্তমানে একজন গাঁজাখোর মারা গেছে নিজেকে পীর বলতো তো তার বেটারা কবরটাকে একটা তার ভরেছে ভেতরে কে তার ভেতরে বাল্ব দিয়েছে বাড়িতে যাচ্ছে সন্ধ্যাবেলায় বাল্বটা জ্বালিয়ে দিই আমি বলেছি সেই এলাকায় গিয়ে একটা দরজাও রাখতে পারতিস তোর বাগত গাঁজাকে তো মাঝে মাঝে এক পুড়িয়া করে দিতিস এত থেকে বড় নির্বোধ কে হতে পারে এক থেকে বড় দীন আর হতে পারে যারা মনে মনে ভাবে কবরে মানুষ মরে যাওয়ার পরে পাওয়ার বেড়ে যায় আমি বর্তমান টাউনে অনেক দিন আগে একটা পাড়াই জলসায় গেছি তো আমি ওইখানেই বর্তমান টাউনে একটা মাদ্রাসায় ছোটবেলায় পড়াশোনা করি আমার এক সাথী দাওয়াত দিয়েছি যাব ভাই গেলাম তো জিনার বাড়িতে থাকতে দিয়েছে আমি গিয়ে নামলাম এসার আগে এশ নামাজ পড়ে আমার বক্তব্য হবে তো বললে হুজুর নাস্তার ব্যবস্থা যেন চলো যার বাড়িতে ঢুকলাম তার বাড়িতে দেখছি ঝি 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 একদম গেটে তি সব চিকচিকি টাঙানো আছে কল্পনা একটা ঝান্ডা আর হিবি জিবি তারপরে দেখছি একটা মুটুলি ঝুলানো আছে এরম বড় লাল কাপড়ে বাঁধা হাঁড়ির মতো ঝুলানো আছে আমি ঢুকে দেখলাম ওনার আব্বা অসুস্থ আমি ভাই কোথায় থাকেন বলে বোম্বেতে আচ্ছা কি করেন ব্যবসা আচ্ছা আচ্ছা আপনার আব্বার কি হয়েছে বললে আব্বা অসুস্থ ও আচ্ছা আল্লাহ শিফা দান করুক আমি দোয়া দিলাম যেটা হাদিস মোতাবিক রসুল দোয়া দিতেন আমি দোয়া দিলাম আল্লাহ শিফায় আমিলা দাইনা মুস্তাফিলা দান করুক এরপর আমি বললাম ভাই একটা কথা জিজ্ঞেস করবো নাস্তার আগে বলে বলো হুজুর বলুন মানে বাইরে যদি হাড়ির মতো টাঙানো আছে ওটা কি বললে ওইটা আমার হুজুর দিয়েছে যে যখন আজরাই জান কবজ করতে তোমার বাপের আমার ওই হাড়ি দেখে ফেরত আসবে আমার কাছে আমাকে জিজ্ঞেস করবে আমি বলে দেব তারপরে তোমার বাপের জান কবজ করবে তখন তুমি পেলে নেচে পেয়ে চলে আসবে তোমার হুজুরের যদি এত পাওয়ার হয় তোমার বাপকে সুস্থ করতে পারছে না কেন আমি তার বাড়িতে আর এক গ্লাস পানিও খাইনি আমাকে বললে হুজুর লুচি করে যেমন লুচি জীবনে খাই নাই হুজুর পোলট্রি মাংস আমি পোলট্রি মাংস আমরা